হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আপনাদের সবার প্রিয় Morriom Sharee Ghar থেকে একেবারে স্বর্ণ মসলিন শাড়িগুলো নিয়ে আজকে আবারও হাজির হয়ে গেলাম আপনাদের জন্য। প্রত্যেকটা শাড়ি আজকে আপনাদেরকে খুলে খুলে দেখাবো, প্রত্যেকটা শাড়ি খুলে খুলে দেখাবো। দেখেন এটা হবে আঁচলটা, এটা থাকবে আঁচলটা এবং আঁচলে কিন্তু খুব সুন্দর টার্সেল করা থাকবে। দেখেন আঁচলে কিন্তু খুব সুন্দর টার্সেল করা থাকবে এবং এটা কিন্তু সম্পূর্ণ জরির কাজ করা থাকবে, জরি দিয়ে কাজ করা আছে এবং ব্লাউজ পিসগুলো কিন্তু গর্জিয়াস, প্রত্যেকটা ব্লাউজ পিস গর্জিয়াস। এ দেখেন এটা হবে ব্লাউজ পিসটা, এটা থাকবে ব্লাউজ পিসটা থাকবে শাড়িগুলোর। এবং শাড়িগুলো কিন্তু প্রত্যেকটা জরির কাজ এবং এই প্রিন্টটা যেটা দেখতেছেন এটা কিন্তু কোনো প্রিন্ট না, এটা সম্পূর্ণ সুতার কাজের, সম্পূর্ণ সুতার কাজ। আমি একটু ব্যাক সাইডটা দেখাই দিই আপনাদেরকে, একটু ব্যাক সাইডটা দেখাই দিই, ব্যাক সাইডটা দেখলে বুঝবেন। দেখেন এই যে ব্যাক সাইডটা দেখেন সম্পূর্ণ সুতার কাজ, এটা কিন্তু কোনো প্রিন্ট না। এগুলো প্রত্যেকটা মসলিনের উপর একেবারে সুন্দর করে গ্লাভ ডিজাইন করা আছে, একেবারে ফ্লাওয়ার ডিজাইন করা আছে শাড়িগুলোতে। প্রত্যেকটা শাড়ির প্রাইস আপনারা পেয়ে যাবেন আজকে মাত্র পঁয়ত্রিশশো টাকায়, মাত্র পঁয়ত্রিশশো টাকায় দ্রুত অর্ডার করে ফেলবেন। দেখেন এটা হলো মেরুন কালার, মেরুন কালার, এটা হবে আঁচলটা, এটা থাকবে আঁচলটা, এটা হবে পুরো বডির কাজটা। দেখেন এটা হলো ডিজাইনটা আলাদা, ডিজাইনটা কিন্তু খুব সুন্দর করে আঁচলে খুব সুন্দর ডিজাইন করা আছে এবং পাড়গুলো কিন্তু ডাবল পাড়ের উপরে, এটা হলো পেস্ট কালার উপরে এবং ব্লাউজটা কিন্তু ব্লকেট কাজ করা, একেবারে পিটানো, পুরো শাড়িটা অল ওভার কাজ করা। প্রাইস দিচ্ছি মাত্র পঁয়ত্রিশশো টাকা। দ্রুত অর্ডার করে ফেলবেন, যারা অর্ডার করবেন দ্রুত অর্ডার করে ফেলবেন। ঢাকার ভিতরে ঢাকার বাইরে পেয়ে যাবেন আপনারা ক্যাশ অন ডেলিভারিতে। শুধু ডেলিভারি চার্জটা আপনাদেরকে আগে বিকাশ করতে হবে। প্রত্যেকটা মসলিনের উপরে, মসলিনের উপরে দেখেন এটা হবে আঁচলটা, এটা থাকবে পুরো বডির কাজটা। প্রাইস কিন্তু মাত্র পঁয়ত্রিশশো। দেরি করবেন না, দ্রুত অর্ডার করে ফেলবেন। ঢাকার ভিতরে ঢাকার বাইরে আপনারা পেয়ে যাবেন ক্যাশ অন ডেলিভারিতে। শুধু ডেলিভারি চার্জটা আগে বিকাশ করতে হবে। আগামীকাল রবিবার যারা শপে আসতে চাচ্ছেন অবশ্যই আমাদের লোকেশন অনুযায়ী চলে আসতে পারেন। আমাদের লোকেশন ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar, বিশ নম্বর শপ এবং বাইশ নম্বর শপ। যারা আসবেন দ্রুত চলে আসবেন। প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র পঁয়ত্রিশশো টাকা। দেখেন এটা হলো ম্যাজেন্ডা কালারের উপরে খুবই সুন্দর, প্রাইস কিন্তু মাত্র পঁয়ত্রিশশো টাকা। দেখেন বটল গ্রিন কালার, প্রাইস কিন্তু মাত্র পঁয়ত্রিশশো টাকা। তো অবশ্যই সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন এবং যারা নতুন আছেন আমাদের ইউটিউব চ্যানেলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। দেখেন এটা থাকবে আঁচলটা, একেবারে ফ্লাওয়ার ডিজাইন করা আছে এবং মাল্টি কাজ করা আছে পুরো বডিতে। প্রাইস কিন্তু মাত্র পঁয়ত্রিশশো টাকা। দেখেন এটা হবে আঁচলটা, এটা থাকবে পুরো বডিটা। এটা হলো লাকনো কাজ করা মসলিনের উপরে খুবই সুন্দর, পুরো শাড়িটা, পুরো শাড়িটা অল ওভার কাজ করা, একেবারে ম্যাচিং সুতো দিয়ে কাজ করা আছে এবং মাল্টি কাজ করা আছে। এগুলো কিন্তু সুতার কাজ। এটার প্রাইসও দিচ্ছি আমরা মাত্র পঁয়ত্রিশশো টাকা। অবশ্যই দ্রুত অর্ডার করে ফেলবেন যারা অর্ডার করতে চাচ্ছেন। দেখেন এটার আরেকটা কালার, এটার ডিজাইনটাও চেঞ্জ, এটা হলো বটল গ্রিন কালার, ডিজাইনটা হবে চেঞ্জ, প্রাইসটা সেমই থাকবে মাত্র পঁয়ত্রিশশো টাকায়। অবশ্যই দ্রুত অর্ডার করে ফেলবেন। প্রত্যেকটা শাড়িতে ব্লাউজ পিস সহ।
আর যারা শপে এসে দেখে নেবেন, আগামীকাল রবিবার সকাল সকাল চলে আসবেন, সকাল দশটা থেকে রাত্রে দশটা পর্যন্ত আমাদের শপটি ওপেন থাকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।